গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে এগারোটা। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। আজকে ভিডিওটা একদম কলপার থেকেই শুরু করলাম। এইদিকে বসে বসে কাটছি হলো কাঁচা কাঁঠাল। ওই যে ওই দিন যে মামা শ্বশুরের ছেলে এসেছিল, তো পাঠিয়ে দিয়েছিল, দু তিনটে কাঁঠাল পাঠিয়েছিল। একটা আমাদের রেখেছি, একটা সুদ্দিকে দিয়েছি, আর একটা মাসিদের ঘরে নিয়ে গেছিলো। তো এইদিকে আজকে ভাবলাম যে কাঁঠালটা কেটে রাখি, কালকে করব, আজকে তো পনির রসা করব। তো মা ভেবেছিল আজকেই করব কাঁঠালের তরকারি দিয়ে আর কি পনির রসা। পরে মাকে বললাম যে না আজকে আর করবো না, কালকে করব, এটা এমনি এমনি খাবো, পনির দিয়ে রসা করব না। তো ওইদিকে কাঁঠালটা আমি কেটে আটাটা ছাড়িয়ে দিলাম। মা বলছিল ওইদিকে বসে বসে চেয়ারের উপরে বসে বসে কেটে নেবে। ওইদিকে মা তো এখন আঁটুতে ব্যথা, তো নিচে বসে না, তো সেই কারণে কেটে দিলাম আমি। তো ওইদিকে কেটেই চলে আসলাম দেখো রান্নাঘরে। ওইদিকে আজকে সকালে সমস্ত কাজ বাজ খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হওয়ার পর আজকে ব্লগটা শুরু করেছি। আর গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো হয়তো গলার একটু কন্ডিশনটা খারাপ হয়ে রয়েছে। তো এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। তো এইদিকে আজকে ক্যাঞ্জাল ঘন্ট করব, ওই যে কলা গাছের ভেতরে যে থাকে সেটাই রান্না করব। এটার নাম অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমরা ক্যাঞ্জালই বলি। তো ক্যাঞ্জালটা একটু সেদ্ধ করে নিয়েছি। আজকে ক্যাঞ্জালটা অনেকটাই আর কি শক্ত ছিল। তো সেদ্ধ করার পরও এখানে আমি কড়াইতে তেল টেল না দিয়ে আর কি এমনি আঁশগুলো সারিয়ে নিচ্ছিলাম। তো একটু জলও দিয়ে দিয়েছিলাম, কারণ সেদ্ধ হয়নি। তো এইদিকে ছাড়াচ্ছিলাম, আর এইদিকে আমি আলুর খোসাগুলোও ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ছোট ছোট যে আলুগুলো থাকে সেই আলু দিয়ে আর কি পনির রসা করব। আমাদের ঘরে সবাই এই ছোটো আলু খেতে ভালোবাসে। এখন এই ছোটো আলুর সিজন না, এখন যদি কোনো রসা করি তো এই ছোটো আলু দিয়েই করা হচ্ছে। তো ওইদিকে আমি এইটার আঁশ অনেকটাই বের করে নিয়েছি, বের করে তারপরে এইদিকে দেখো বসিয়ে দিয়েছি ঘন্টটা। তো এইদিকে প্রথমে একটু তেল দিয়ে তারপরে যে চাল দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা তেজপাতাও দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি। আর এইদিকে এখন একটু চাল দিয়ে দিলাম, সেটা হলো ওই যে পায়েস খাওয়ানো যে চাল হয় না, সেই চালটায়। আমার একদমই এখন মনে পড়ছিল না যে চালটার কী নাম, আর কি মনে পড়ছিলই না। যাই হোক, তার জন্য বলে দিলাম পায়েস খাওয়া যে চালটা সেই চালটাই। তো এইদিকে তারপরে যে ক্যান্ডেলগুলো দিয়ে দিলাম, তো একটু ঢেকে রেখে দেবো ভেবেছিলাম, মানে চালগুলো সেদ্ধ হওয়ার জন্য। তারপর ভাবলাম যে না, ক্যান্ডেলগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো ক্যান্ডেলটাও দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে লাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ, আর জিরে গুঁড়োও দিতে হবে, সেটা একটু পরে দেবো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর।
তো এদিকে একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে তারপর ওইসব দিয়ে দেবো আর কি। আর খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আজকে একটু লবণটা কম হয়ে গেছিলো। তো ক্যাঞ্জালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে যখন নামাবো তার আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়েই নামিয়ে নিয়েছিলাম। তো এদিকে হয়ে যাওয়ার পর তারপরে যে পনির রসাটাও বসিয়ে দেবো এখন। আর এদিকে না আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ ওই যে ছোটো আলু না, ছোটো আলুগুলো কাটতে তারপর মশলা করতে এইসব করতে একটু দেরি হয়েছিল। তো ওইদিকে আমি পনিরগুলো ভাজতে দিয়ে এদিকে আমি মশলা তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর আজকে এত হাওয়া দিচ্ছিল না কি বলবো, একটু পরপরই গ্যাসটা লিভে যাচ্ছিলো, ওই যে কমিয়ে দিয়ে তারপরে যে মশলা করছিলাম না, তো সেই কারণে আর কি বারবার করে গ্যাসটা লিভে যাচ্ছিলো। যাই হোক, এইদিকে আমি তাড়াতাড়ি করে মশলাটা করে তারপর পনির রসাটাও বসিয়ে দিয়েছিলাম। আজকে একদমই একটা সিম্পল রান্না করেছি, শনিবার না, আর শনিবার দিন বেশ নিরামিষই হয়, সবই আমার বেশ প্রিয় প্রিয় খাবার হয়, কারণ আমি নিরামিষ খেতে ভীষণই ভালোবাসি। আমার নিরামিষ প্রিয় খাবার বলতে পারো, নিরামিষের মধ্যে যে কোনো খাবারই হোক আমার খুবই ভালো লাগে। পনির রসাটা বসিয়ে দিয়ে ওইদিকে আমি চালটাও ধুয়ে নিয়ে এসেছি, আর ঘরে জলও নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখি এর মধ্যে আমার রসাটাও হয়ে গেছিলো। তো এখন এই যে গরম মশলা একটু দিয়ে নামিয়ে নিলাম। কখনও তো কাসুরি মেথি দিই, কিন্তু আজকে গরম মশলাই দিয়েছি। কাসুরি মেথির সেন্টটাও আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এইদিকে দেখো তারপর পনির রসাটা নামিয়ে নিলাম। হয়ে যাওয়ার পর তারপর ভাতটাও বসিয়ে দিলাম। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। একটু পর আবার দেখা হচ্ছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো দুপুরে রান্না বান্না সেরে তারপর যে ঘরেই ছিলাম, এখন ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম এই যে ছাদে, দিদির ঘরে ছাদে এসেছি। ভালো লাগছিল না ঘরে, আর মামাম তো এখন বিকেলবেলা ঘুমায় না, সাড়ে আটটার সময় দুষ্টুমি করতে থাকে ঘরের ভিতরে থাকলে। তো তার জন্য বললাম চল একটু ছাদে থেকে ঘুরে আসি। উনি তো এসে দুষ্টামি শুরু করে দিয়েছে, কোথাও দুষ্টুমি ছাড়া থাকে না, ঘরেও থাকবে না, এখানে এসেও দুষ্টুমি করছে। তারাও দেখাচ্ছে ও কি কি করছে। তো এই দেখো আমার মহারানী এখানে এসে এই যে দুষ্টুমি কি করছে, এই যে দেখো ওখান থেকে পাথর নিচ্ছে আর এই যে বালতিতে ভরছে, ভরে কি করবে? এই
করাবো।
কাকে স্নান করাবে?
আমার মেয়েকে এমনি, আমার মেয়েকে এমনি।
হ্যাঁ, তোমার মেয়েকে এমনি এমনি?
হুম।
ও ও বালতিতে জল ভরছে, ও স্নান করাবে আর মেয়েকে, তাও এমনি এমনি মেয়ে। এই যে। আর এখন বিকেল অনেকটাই হয়ে গেছে, সাড়ে চারটার উপরে হয়ে গেছে, আর এখন সূর্যটাও প্রায় ডুবে যাচ্ছে। বেশ ভালো লাগে এই সময়টা একটু ছাদে আসলে, সূর্যটাও বেশ ভালো দেখা যায়। আজকে মামাম একটু খেলা করতে পারে। হ্যাঁ হ্যাঁ, রাত্রে চাঁদ মামা আসে, আর হলো সারাটা দিন সূর্য মামা থাকে।
তো ওইদিকে ছাদের থেকে অনেকক্ষণ হয়েছে আমি এসেছি, এসে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আজকে মা বাড়িতে ছিল না, নয়তো মাই সবসময় সন্ধ্যাটা দেয়, তো তখন আর শেয়ার করলাম না। ওইদিকে তারপর গরম জলটা বসিয়ে দিয়ে এসেছি। সন্ধ্যায় তো গরম জল করাই হয়, এখনও গরম জল করা আর কি শেষ হয়নি। তো এই ফাঁকে আমি যে কয়েকটা কাপড় যেগুলো ছিল ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলোই ভাঁজ করে নিচ্ছি। আর ওই যে বরমশাই গিয়েছিল, আসার পরও অনেক কয়েকটা কাপড় জমে রয়েছে, আরও কালকে ধুতে হবে, আজকে কয়েকটা ধুয়ে দিয়েছি। যাই হোক, সেই কাপড় সমস্ত কাপড় আর কি যেগুলো শুকিয়ে গেছিলো, এখন এই যে কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তো এদিকে কাপড়গুলো ভাঁজ করে চলে আসলাম রান্নাঘরে। ওইদিকে মামা আজকে খুশির ঘরে চলে গেছে। তো এইদিকে আমি রান্নাঘরে এসে চিড়ে ভাজা শুরু করে দিয়েছি। তো কতদিন থেকে আমার সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, কিন্তু সিঙ্গারা কাকে আনতে দেবো, সন্ধ্যায় কেউ বাড়িতেও ছিল না। তো সেই পূর্তিটাই করার জন্য আর কি ভাবলাম যে তাহলে একটু চিড়ে ভাজাই করে নিই। তো এইদিকে এখন চিড়ে ভেজে নিচ্ছি আর চা করব। চিড়ে ভাজা খেতেও বেশ ভালো লাগে, কিন্তু গরম গরম থাকলে আরও ভালো লাগে। চিড়া বা মুড়ি হোক না কেন একটু গরম করে নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এইদিকে চিড়েটা ভাজা হয়ে যাওয়ার পর চাটাও বসিয়ে দিলাম। তো চলো আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকে যেন টাটা।